রাগ এবং ঘৃণার প্রকাশ মানুষকে সুখী করে। মানুষ হাসিখুশি থাকলেই কি সুখী হয়? সাধারণত যেসব মানুষ হাসিখুশি থাকে তাদের সুখী বলে মনে করা হয়। কিন্তু গবেষকরা বলছেন, শুধু হাসিখুশি থাকলেই মানুষ সুখী হয় না। অনেক সময় রাগ এবং ঘৃণা প্রকাশ করেও মানুষ সুখী হতে পারে। নতুন একটি গবেষণায় বলা হয়েছে, মানুষ যখন তার আবেগ এবং ইচ্ছা প্রকাশ করতে পারে, তখনই মানুষ সুখী হয়। এ আবেগ কিংবা অনুভূতি সবসময় সুখকর নাও হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের ওপর পরিচালিত এক গবেষণায় এ কথা বলা হয়েছে। বিজ্ঞাপন। যুক্তরাষ্ট্র, ব্রাজিল, চীন, জার্মানি, ঘানা, ইসরায়েল, পোল্যান্ড এবং সিঙ্গাপুরের প্রায় তেইশশো মানুষের ওপর এ জরিপ চালানো হয়েছে। এ গবেষণার দলনেতা এবং জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ড মায়া তামির বলেন, আপনার মনে যদি কোনো অনুভূতি জমা হয় তাহলে সেটি প্রকাশ করে ফেলাই ভালো। সেটা সুখকর কোনো অনুভূতি নাও হতে পারে। গবেষকরা বলছেন, মানুষ তাদের সুখ কিভাবে পরিমাপ করে সে বিষয়টি তারা গবেষণার সময় অনুধাবনের চেষ্টা করেছেন। তখন গবেষকরা দেখেছেন, নেতিবাচকভাবে মনের ভাব প্রকাশের মাধ্যমেও অনেকে সুখী হয়। এক্ষেত্রে রাগ এবং ঘৃণা প্রকাশের বিষয়টি সবচেয়ে বেশি উঠে এসেছে। গবেষক আনা আলেকসান্ড্রোভা বলেন, রাগ এবং ঘৃণা এ দুটো বিষয় সুখের সাথে একত্রে মিশে আছে। কিন্তু অন্য যেসব নেতিবাচক অনুভূতি আছে, যেমন ভয়, বিষাদ এবং উদ্বেগ, এসব বিষয় সুখের ক্ষেত্রে কতটা কাজ করে সে বিষয়ে কোনো ধারণা পাওয়া যায়নি। গবেষকরা বলছেন, পাশ্চাত্যের মানুষ সবসময় ভালো অনুভূতিগুলো উপভোগ করতে চায়। তারা ভালো থাকলেও মনে করে তাদের আরও ভালো থাকা উচিত। সুখের বেশি তাড়না তাদের আরও কম সুখী করে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.